জঙ্গলের সকাল শুরু হয়েছে এক রোদের আলো। সব প্রাণী আজ খুব উত্তেজিত, কারণ আজ জঙ্গলে বন্ধু দিবস। সিংহ রাজু একটি পাথরের উপর উঠে ঘোষণা করলেন, আজ আমাদের বন্ধু দিবস, সবাই যার যার প্রিয় বন্ধুকে উপহার দেবে। সব প্রাণী আনন্দে চেঁচিয়ে উঠল। খরগোশ Tuni ছোট ছোট লাফে ছুটে চলেছে, তার হাতে একগুচ্ছ টাটকা গাজর। সে এগিয়ে গেল কচ্ছপ টমির কাছে। টমি ধীরে ধীরে এগিয়ে এলো। Tuni গাজরগুলো তার হাতে দিল। টমি হেসে বলল, তুমি সবসময় আমার পাশে থেকো Tuni, এই উপহার আমার কাছে অনেক দামি। অন্যদিকে বানর বান্টি গাছ থেকে গাছ লাফিয়ে বেড়াচ্ছে। সে একটা চকচকে পাকা ফল পেল, সেটা নিয়ে সে গেল তার পুরনো বন্ধু হাতি হীরার কাছে। হীরা অবাক হয়ে বলল, বান্টি, তুমি আমাকে মনে রেখেছ? বান্টি হেসে বলল, ছোটবেলায় তুমি আমাকে পিঠে করে নিয়ে খেলতে, তা আমি কখনো ভুলিনি। টিয়া টিনা তখন গাছের ডালে বসে গান ধরল, বন্ধু মানে হাসি কান্না, বন্ধু মানে রোদে ছায়া। সবাই হাততালি দিতে লাগল, আনন্দে ভরে উঠল চারপাশ। কিন্তু একটু দূরে একা বসে আছে শিয়াল ফিকু। তার মুখটা মন খারাপ। সে বলল, আমার কোনো বন্ধু নেই, আমি এক সময় সবাইকে ঠকাতাম, তাই কেউ আমাকে বিশ্বাস করে না। সেই সময় সিংহ রাজু তার কাছে এসে বললেন, ফিকু, তুমি একা কেন? ফিকু মাথা নিচু করে বলল, আমি ভুল করেছি। রাজু বললেন, ভুল মানুষ করে, কিন্তু ঠিক করার চেষ্টা করলেই বন্ধুত্ব ফিরে আসে। তখন খরগোশ Tuni আর কচ্ছপ টমি এগিয়ে এসে বলল, তুমি চাইলে আমাদের সাথে খেলতে পারো। ফিকুর চোখে জল চলে এলো। সে অবাক হয়ে বলল, তোমরা আমায় সুযোগ দিচ্ছ? সবাই একসাথে বলল, বন্ধু হতে মন ভালো থাকলেই হয়। এরপর সবাই মিলে খেলতে শুরু করল, হাসতে লাগল, গান গাইতে লাগল। জঙ্গলে ফিরে এলো বন্ধুত্বের আলো। একা ফিকু আজ বন্ধুদের মাঝে। ঠিক তখনই দেখা গেল আকাশে সূর্য ঢলে পড়েছে, সোনালি আলো জঙ্গল জ্বলে উঠেছে আর সবার মুখে হাসি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই LIKE দিবে, SUBSCRIBE করবে চ্যানেল Jaidul AI Official.